Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে এবারের যে হোটেল তুলে চলেছি সেটা হচ্ছে আবার পুরীতে। আচ্ছা, এবার পুরীতে যে হোটেলটা তুলেছি সেটা হচ্ছে স্বর্গদ্বারের একদম কাছে। তাহলে চলো সেই হোটেলে গিয়ে পৌঁছে যাই এবং সেই হোটেলে রুম রেন্ট কত থেকে চালু, অফ সিজন বা সিজন ওয়াসি কীরকম রেট চলছে, আর হোটেলের রুমে কি কি সুযোগ সুবিধা আছে সব কিছু তথ্য জেনে নেবো আজ তোমরা আমার সাথে। তাহলে চলো ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যাই। তো বন্ধুরা, ওদিক থেকে হচ্ছে স্বর্গদ্বার, ওই স্বর্গদ্বারের সামনে থেকে তোমরা গলিতে ঢুকে যাবে, আর সামনে দেখবে হোটেল, আর এই হচ্ছে বর্ণালী হোটেল। তাহলে চলো ভেতরে দিয়ে চলে যাওয়া যাক আর গিয়ে কথাবার্তা বলে নিই।
বলো।
নমস্কার।
নমস্কার,
তো আজ ঘুরতে ঘুরতে তোমাদের আজকে হোটেলে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের যত সহপরিবার আছে তোমার কাছ থেকে কিছু তথ্য জেনে নেবে, প্লাস হচ্ছে রুমগুলো তোমাদের কাছ থেকে দেখে নেবে। আচ্ছা ভাই, তোমার নাম কি আর এই হোটেলের নামটা একটু কাইন্ডলি একটু বলে দাও।
অমিত সরকার, বর্ণালী হোটেল বর্ণালী।
আচ্ছা, এই হোটেলে আসতে গেলে অ্যাড্রেসটা কাইন্ডলি একটু বলে দাও।
এটা স্বর্গদুয়ার দিগন্ত গলি,
আচ্ছা, আর এখানে যদি যোগাযোগ যদি করতে যদি হয় ফোন নাম্বারটা কাইন্ডলি একটু বলে দাও।
nine one two four nine zero nine eight double three, এই নম্বরে বুকিং করতে পারবে।
আচ্ছা, এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, এটাই একটা নম্বর।
এইটাই নাম্বার।
হুম
আচ্ছা, যদি ধরো কোনো আমাদের সহপরিবার বা আমাদের চ্যানেলের মধ্যে মাধ্যমে যারা দেখছে এখন নতুন সহ, তাহলে সেই পরিবারে যদি তোমাকে যদি ফোন করে সবাই, মিনিমাম কটা থেকে কটা পর্যন্ত ফোন করলে তোমাদের সুবিধা?
হুম আমাদের সকালে তুমি সাতটার দিকে ফোন করতে পারবে, রাত সাড়ে দশটা অবধি অবধি ফোন করতে পারবে।
আচ্ছা, সাড়ে দশটা অবধি। আর চেকিংটা চেকিং আর চেক আপ টাইম কটার সময়?
চেক ইন টাইম আমাদের সাড়ে সাতটাতে চেক ইন টাইম, আর চেক আউট টাইম হলো সকাল সাতটা।
আচ্ছা আচ্ছা, আর এখানে তোমাদের হোটেলের রুম রেন্ট কত থেকে চালু অফ সিজনে?
অফ সিজনে অফ সিজনে ছশো সাতশো এরকম, আর সিজনে আসবে বারোশো নন এসি, বারোশো তেরোশো
আচ্ছা, নন এসি।
হ্যাঁ, নমস্কার দাদা।
এরকম আসবে।
আচ্ছা
আর এসিটা আছে তোমার অফ সিজনে বারোশো টাকা,
আপনি কটায় আসবেন?
আচ্ছা
চিনতে পেরেছেন তো ওইকে বর্ণালী হোটেল?
আর সিজন টাইমে দুই হাজার আড়াই হাজার এরকম আসবে।
আচ্ছা, এর মধ্যে কি কিচেনের কি সুযোগ সুবিধা আছে?
নন এসি রুমে সব কিচেন সিস্টেম,
এই আধ
নন এসিতে, মানে নন এসিতে সবাই সবটাতেই
সব, হ্যাঁ
আধ আধ ঘন্টার মধ্যে
তাহলে
রান্না করে খেতে পারবে, রান্না
আসছেন?
মানে সবটাতেই রান্না করার সুবিধা আছে, শুধু এসি ছাড়া।
এসি ছাড়া।
তোমাদের এই হোটেলে টোটাল কটা রুম আছে?
ছটার সময়? আচ্ছা ঠিক আছে। আর আপনি মা বিমলার।
পনেরোটা।
চলো বন্ধুরা, আগে একটু দেখে নিই এই রুমগুলো। নিয়ে চলে এলো ভাই। আচ্ছা ভাই, এবার তুমি কত নাম্বার রুমে নিয়ে এসছো?
এটা তিনশো তিন নন এসি।
তা চলো এবার নন এসি দেখবো তিনশো তিন নাম্বার রুমে। আচ্ছা চলো এবার রুমটা আমরা একটুখানি দেখে নিই। আচ্ছা, রুমটাতে কিন্তু গেস্ট কিন্তু আছে, আর রুমটাতে কিন্তু গেস্ট আছে। আর এই হচ্ছে টোটাল নন এসি। খাট কিন্তু দেখো ছয় সাত দেখো খাট আছে, আর ওপরে দেখো পাখা, সাথে টিভি, এদিকে জানলা, আর এদিকে কিচেন রুমের ফেসিলিটি আছে। আর সাথে কিন্তু এখানে একটা ওয়াশরুম আছে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা ওয়াশরুম, যতটুকু যা দরকার সবই আছে এই রুমে।
তাহলে চলো বন্ধুরা ভাইয়ের কাছ থেকে এই রুমটার ভাড়া আমরা একটু জেনে নেব। এই রুমটার ভাড়া কত?
এটা নন এসির, এটা আছে সাতশো টাকা ভাড়া অফ সিজনে।
অফ সিজন, আর এই যদি ধরো সিজনে হয় সিজন।
সিজনে ওটা বারোশো তেরোশো আসবে।
ভাই আর একটা রুমে নিয়ে চলে এলো। ভাই এবার কত নম্বর রুম?
এটা হলো এসি রুম, চারশো তিন।
চারশো তিন নাম্বার রুমে নিয়ে চলে এলো। তো বন্ধুরা দেখো টোটাল দেখো এটা এসি কিন্তু দেখো আছে, এটা কিন্তু পুরো এসি রুম। আচ্ছা সামনে এখানে কিন্তু কিচেনের সুবিধা আছে, সেটা আমরা জেনে নেবো এই এসিতে কি কিচেন কি সুবিধা কি পেতে পারে। আচ্ছা চলো এবার তাছাড়া ধরো খাটটা আমরা একটু দেখে নিই। খাটটা আছে কিন্তু ভাই সাত খাট, আমার মতন তো চারজন চাপ হয়ে যেতে পারে কি ভাই, তাই তো? আর ওপরে দেখো পাখা, সাথে দেখো এখানে দেখো আয়না দেখো আছে, মানে শোকেস আয়না আছে। দেখো তোমরা আমার সাথে কিন্তু পুরোপুরি ক্যাপচার হয়ে গেছো। আর এখানে দেখো বালি তো বালিশ টালিশ সবই আছে, টিভি আছে, মানে সব কিছু যা যা দরকার সব কিছুই আছে। আর চলো একটু আমরা একটুখানি ওয়াশরুমটা একটু দেখে নেবো। আচ্ছা এই হচ্ছে ওয়াশরুম, দেখে নাও বন্ধুরা তোমরা, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন সবই ঠিক আছে। আচ্ছা এবার চলো ভাইটার কাছে এই রুমটার ভাড়া আমরা জেনে নেব। ভাই এই রুমটার ভাড়া কত?
এটা এখন আছে অফ সিজন, তেরোশো টাকা আসবে, তেরোশো টাকা নয়।
আচ্ছা তেরোশো টাকা। আচ্ছা এটা যদি সিজনে যদি যায় দু হাজার দু আড়াই হাজার হতে পারে।
সিজনে এটা দুই হাজার, দুই হাজার আড়াই হাজার এরকম আসবে এরকম।
আচ্ছা একটা জিজ্ঞাসা করছি, সিজন ওয়াইজ যখন হয় মিনিমাম কতদিন আগে তোমাদের এটা বুক করতে হবে?
এটা পাঁচ ছয় দিন আগে তো বুক করতে হবে, পাঁচ ছয় দিন, এক মাস না, পাঁচ ছয় দিন আগে তো বুক করলে হয়ে যাবে, বুক করলে হয়ে যাবে।
মিনিমাম পাঁচ ছ দিন নাকি এক মাস? পাঁচ ছ দিন আগে থেকে বুক করলে হয়ে যাবে। আর এখানে দেখতে পেলাম যে দেখো এসি রুমে দেখো কিচেনের করার জায়গাটা আছে, তা সেটা কি করতে পারে?
হুম, ওটা তুমি যদি রান্না করবে এসিতে, তাহলে এসিটা বন্ধ করতে রান্না করতে পারবে, সেটা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা সেটা করতে পারবে তাই তো? ভাই রুমগুলো তো মোটামুটি খুবই ভালো লাগলো। আর তুমি বলতে চাইছো সিজন যদি হয় মিনিমাম পাঁচ থেকে ছ দিন আগে বুক করতে।
হুম,
আচ্ছা এখানে যদি ধরো জল খাওয়ার কি বন্দোবস্ত আছে?
জলখাবারের সামনে দোকান আছে, সামনে খেয়ে দিতে পারবে।
আর এমনি তোমরা কি বন্দোবস্ত কিছু করে দিতে পারবে না খাবার জলে?
ওটা রুম সার্ভিস সেটা এখনও হয় না, সেটা হয় না,
সেটা এখন অব্দি রুম সার্ভিস সেটা এখন অব্দি হয়নি, মানে বলতে গেলে সবে শুরু।
সবে শুরু।
আচ্ছা তাহলে ভাই তোমার একটু আরেকবার কাইন্ডলি একটু নামটা একটু বলে দাও, আর একটু হোটেলের নাম বলে দাও।
আমার নাম অমিত সরকার, হোটেলের নামটা হলো বর্ণালী,
আচ্ছা এই তুমি হোটেলের কে হও?
আমি হোটেলের ম্যানেজার.
আচ্ছা এবার একটু ফোন নাম্বারটা একটু বলো।
Nine one two four nine zero nine eight double three.
বন্ধুরা হোটেল বর্ণালীতে সব কিছু তথ্য তুলে দিলাম আজ এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আর একটা কথা বলেছি আমি ডেসক্রিপশন বক্সটা কিন্তু বারবার কিন্তু বলছি একটু ফলো করতে। তোমরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করছো দাদা একটু হোটেলের ফোন নাম্বারটা দাও, দাদা হোটেলের অ্যাড্রেসটা দাও, দাদা হোটেলের গুগল ম্যাপ লোকেশনটা দাও। আমি তো বন্ধুরা তোমাদের জন্য সব কিছু বন্দোবস্ত যেরকম ভিডিও তুলে দিচ্ছি তোমাদের কাছে সব কিছু তথ্য, তেমনি সব কিছু তথ্য থাকবে ডেসক্রিপশন বক্সে। তার সাথে থাকবে কিন্তু হোটেলের নাম, যিনি আছে অনার বা ম্যানেজারের নাম, ফোন নাম্বার। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।